গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমিও খুব ভালো আছি। আজকে সকালবেলায় ঘরে সব কাজকর্ম সারা হয়ে গেছে। আজকের একটু বন্ধুরা এসছি বাগানে। এই বাগানে বন্ধুরা অনেক দিন আসা হয় না, আগে প্রায় প্রত্যেক দিনই বাগানে আসতাম। এখন বর্ষাকাল, বাগানে প্রচুর জল জমে গেছে, চারিদিকে অনেক জল জমে গেছে, সেই জন্য আর বাগানে প্রতিদিন আসি না। আজকের বাগানে এসছি বন্ধুরা, আমাদের কলা গাছে একটা কলার কাঁদি পড়েছে আর একটা মোচা হয়ে আছে। সেই মোচাটা কাটার জন্য আমি আর আমার বর দুজনে এসছি আজকের বাগানে। আর এই বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা কলার কাঁদিটা একটু উঁচুতে, সেই জন্য একটা কঞ্চিতে কাস্তে বেঁধে নিয়েছি। এভাবে না বেঁধে নিলে মোচাটা কাটা যাবে না, সেই জন্য এইভাবে বেঁধে নিয়ে এই যে মোচাটা আমরা কেটে নিয়েছি। আর বন্ধুরা তোমরা এই যে ফলটা দেখছো, এটা কি ফল তোমরা বলো তো? আচ্ছা ঠিক আছে, আমি তোমাদের বলে দিচ্ছি, এটা হচ্ছে ঝোড়া আলু ফল। আর এটা তো উপরে ফল হয়ে আছে, কিন্তু এর নিচে মাটির নিচে যেটা হয়ে আছে, যে বড় সেটা হয়, বেশ কয়েক বছর রাখতে হয়, ওটা কিন্তু খেতে খুব টেস্ট হয়, খুব ভালো খেতে হয়। আর এই বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বাগানের আগে একটা কাঁচকলার ঝাড়ও রয়েছে আর একটা কাঁচকলার কাঁদি পড়েছে। সেখান থেকে এই যে আমরা কয়েকটা কাঁচকলাও পেরে নিলাম। এর আগে তোমাদেরকে বন্ধুরা ভিডিও করে দেখিয়েছিলাম না যে আমাদের কাঁচকলা গাছের একদম টাটকা টাটকা কাঁচকলা, আজকে সেই কাঁচকলা গাছের কাঁদিটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তারপর বন্ধুরা আমি বাড়িতে চলে এসেছি, আমার স্নান করা হয়ে গেছে। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কয়েকটা নাইটি, এই নাইটিগুলো আমি কিনেছি, তবে সবকটা না, এই চারটে নাইটির মধ্যে আমি দুটো নেবো। আর কোন দুটো নিয়েছি বন্ধুরা, একটা রেড কালার ছিল আর একটা একটু আকাশি কালার মতো ছিল, স্কাই কালার, ওই ওই দুটো কালারের নাইটি আমি নিয়েছি। আর এই যে বন্ধুরা তারপর এই রান্না করব সেই জন্য চলে এসেছি সবজি কাটতে। ওই যে তোমরা প্লাস্টিক থেকে যে সবজিগুলো বের করছিলাম তোমরা দেখলে ঝিঙে রয়েছে, পেঁপে রয়েছে, এছাড়া করলা পটল রয়েছে। এগুলো আমার ভাই আজকের আমাদের বাড়িতে এসছে, নিয়ে এসছে। আর ঝিঙেগুলো আমাদের গাছের, আর পেঁপেটাও গাছের, বাকি করলা আর পটলটা এগুলো হচ্ছে কেনা। আর বন্ধুরা আজকের মোচা রান্না হবে, মোচাটা কেটে নিয়ে এসেছি। মোচাটা আমার বর ছাড়িয়ে রেখেছে আর আমি মোচাটা কেটে নিয়েছি। আর বন্ধুরা কি কি রান্না হবে তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম, তারপর আমি বলেও দিচ্ছি যে বন্ধুরা আজকের কি কি রান্না হবে। আজকের মোচা রান্না করব ছোলা দিয়ে, কাঁচা ছোলা দিয়ে মোচা রান্না করব। আর মোচা কিন্তু বন্ধুরা চিংড়ি দিয়ে খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু বাজারে যাওয়া হয়নি সেই জন্য চিংড়ি আনা হয়নি, তাই ছোলা দিয়েই, কাঁচা ছোলা দিয়েই মোচাটা রান্না করব। আর করব ওই যে গাছে টাটকা টাটকা পেঁপে আমার মা পেড়ে পাঠিয়েছে, সেই পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। আর রান্না হবে কাঁকড়া। বন্ধুরা কালকের কয়েকটা কাঁকড়া পেয়েছিলাম, আমাদের যেহেতু মাঠের কাছেই বাড়ি সেই জন্য আমরা কয়েকটা কাঁকড়া পেয়েছিলাম। তো কি করবো ওই কাঁকড়াগুলো, সেই জন্য ভাবলাম যে কাঁকড়া কটা পেঁয়াজ দিয়ে ঝাল করে নিই। বন্ধুরা আমার সব রান্নাবান্নাও হয়ে গেছে, এই যে আমরা খেতে বসছি, আমি আর আমার বর খেতে বসেছি। এই যে আমি আমার বরকে এই যে মোচা।